সমস্ত প্রশংসা সর্বজ্ঞানী পরাক্রমশালী আল্লাহর জন্য। আমরা তার প্রশংসা করছি এই জন্য যে তিনি আমাদেরকে ইসলামের পথে হেদায়াত দিয়েছেন এবং এর পাঁচটি মূলনীতি নির্ধারণ করেছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, তিনি সম্মানের অধিকারী। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। তার উপর, তার পরিবার পরিজন ও তার অনুসারীদের উপর পরিপূর্ণ সালাত ও সালাম বর্ষিত হোক। অতঃপর হে লোক সকল, হে আল্লাহর ঘরের হাজিগণ, আমি নিজেকে ও আপনাদেরকে আল্লাহর তাকওয়া ওসিয়ত করছি। আপনারা তাকওয়া অবলম্বন করুন, আল্লাহ আপনাদের উপর রহম করবেন। তার আদেশ বাস্তবায়ন ও নিষেধ থেকে দূরে থাকার মাধ্যমে তাকে ভয় করুন, কেননা আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে ভালোবাসেন। তাকওয়া হলো দুনিয়া ও আখিরাতের কল্যাণের মাধ্যম। যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য রয়েছে জান্নাত সমূহ, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে। আর পবিত্র স্ত্রীগণ এবং আল্লাহর নিকট থেকে সন্তুষ্টি, আর আল্লাহ বান্দাদের সম্পর্কে সমকক্ষদ্রষ্টা। আর যদি জনপদের অধিবাসীবৃন্দ বিশ্বাস করত ও সাবধান হতো, তাহলে তাদের জন্য আমি আকাশমণ্ডলী ও পৃথিবীর কল্যাণের দ্বার উন্মুক্ত করে দিতাম। আল্লাহ হাজীগণকে লক্ষ্য করে তাকওয়ার আদেশ দিয়ে বলেছেন, আর তোমরা পাথেয় সংগ্রহ করো, নিশ্চয়ই সবচেয়ে উত্তম পাথেয় হলো তাকওয়া। হে বোধ সম্পূর্ণ ব্যক্তিগণ, তোমরা আমারই তাকওয়া অবলম্বন করো। তিনি তাকওয়ার কাজে সহযোগিতা করতে বলেছেন। তিনি বলেন, নেক কাজ ও তাকওয়ায় তোমরা পরস্পর সাহায্য করবে এবং পাপ কাজ ও সীমালঙ্ঘনে একে অন্যের সাহায্য করবে না। আর আল্লাহর তাকওয়া অবলম্বন করো, নিশ্চয় আল্লাহ তাআলা শাস্তি দানে কঠোর। আল্লাহর ঘরের হাজিগণ, তাকওয়াই হলো আল্লাহর দিনকে আঁকড়ে ধরা সওয়াবের আশায় ও শাস্তির ভয়ে, এমন একদিনকে আঁকড়ে ধরা যাকে তিনি এই দিনে পরিপূর্ণ করে দিয়েছেন, যখন তিনি নাসিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম, আর তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে পছন্দ করলাম। হে মুসলিমগণ, ইসলামের তিনটি স্তর রয়েছে। সর্বোচ্চ হলো ইহসান, যা তিনি তার বক্তব্য দ্বারা ব্যাখ্যা করেছেন। ইহসান হলো আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। অর্থাৎ আল্লাহর ইবাদত করা এমন নিষ্ঠার সঙ্গে যেন তুমি তাকে দেখছ, আর যদি তুমি তাকে দেখতে না পাও তবে জানবে আল্লাহ তোমাকে দেখছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানা ওয়া লাদারুল আখিরাতি খায়রু ওয়া লানি'মা দারুল মুত্তাকিন। যারা সৎ কাজ করে তাদের জন্য আছে দুনিয়ায় মঙ্গল এবং আখিরাতের আবাস আরও উৎকৃষ্ট, আর মুত্তাকিদের আবাস কতই না উত্তম। দ্বীনের দ্বিতীয় স্তর হলো ঈমানের স্তর, আর তা হলো মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা এবং অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমল করা, যা নেক আমল দ্বারা বৃদ্ধি পায় এবং পাপ কাজের দ্বারা সংকুচিত হয়। এর ৭৪-এরও বেশি শাখা প্রশাখা রয়েছে। এর সর্বোচ্চ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বনিম্ন হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করা। আর লজ্জা হলো ইমানের একটি বিশেষ শাখা। ইমানের বিষয়গুলোর মধ্যে আরও রয়েছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, পিতামাতার সাথে সদাচরণ করা, সত্য কথা বলা, উত্তম ভাষা ব্যবহার করা, অঙ্গীকার ও চুক্তি পূর্ণ করা এবং উত্তম চরিত্র অবলম্বন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিয-যামবি ওয়া ইবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। তোমরা আল্লাহর ইবাদত করো এবং কোনো কিছুকে তার সঙ্গে শরীক করো না, আর পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির ও তোমাদের অধিকারভুক্ত দাস দাসীদের প্রতি সৎ ব্যবহার করো। নিশ্চয় দাম্ভিক ও অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। তিনি আরও বলেন, হে মুমিনগণ, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। তিনি আরও বলেছেন, কুল ইবাদি ইয়াকুলুনা লিল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানজিগু বাইনাকুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। আর আমার বান্দাদেরকে বলুন, তারা যেন এমন বলে যা উত্তম। নিশ্চয় শয়তান তাদের মধ্যে বিবাদ সৃষ্টির জন্য উস্কানি দেয়। শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। তিনি আরও বলেন, লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ ইদফা' বিল্লাতী হিয়া আহসান ফাইযা আল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াহ কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম ওয়া মা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়া মা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। ভালো ও মন্দ সমান হতে পারে না। মন্দ প্রতিহত করো উৎকৃষ্ট দ্বারা, ফলে তোমার সাথে যার শত্রুতা আছে সে হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধুর মতো। এটি শুধু তারাই প্রাপ্ত হবে যারা ধৈর্যশীল, এবং এর অধিকারী কেবল তারাই হবে যারা পরম সৌভাগ্যের অধিকারী।
এছাড়াও ইমানের অন্তর্গত বিষয়গুলোর মধ্যে রয়েছে বিপদ আপদে ধৈর্য ধারণ করা, নিয়ামত লাভের সময় শুকরিয়া আদায় এবং গুনাহ ও অবাধ্যতার পর তওবা ও অনুশোচনা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ধৈর্যশীলদেরকে হিসাব ছাড়াই তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে। তিনি আরও বলেন, আর স্মরণ করো যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের প্রতিদান বাড়িয়ে দিব। তিনি আরও ইরশাদ করেন, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা চাও এবং অনুশোচনা করে তার দিকে ফিরে এসো, তাহলে তিনি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের উত্তম জীবন সামগ্রী ভোগ করতে দিবেন, আর অনুগ্রহ লাভের যোগ্য প্রত্যেক ব্যক্তিকে তিনি তার অনুগ্রহ দিয়ে ধন্য করবেন। ইমানের স্তর হলো 6টি, আর সেগুলো হলো আল্লাহর উপর, তার ফেরেশতাদের উপর, তার কিতাবের উপর, তার রাসূলদের উপর, আখিরাত দিবসের উপর এবং তাকদীরের ভালো মন্দের উপর ঈমান আনয়ন করা। আল্লাহ তাআলা বলেন, বরং সৎকর্ম হলো ওই ব্যক্তির আমল যে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাব ও নবীদের প্রতি ঈমান আনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও ইরশাদ করেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, নিশ্চয় আমি সবকিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে। আর ইমানের মাধ্যমে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করে মুক্তি ও সাফল্য অর্জিত হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মুমিন পুরুষ ও মুমিন নারীকে প্রতিশ্রুতি দিয়েছেন জান্নাতের, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নহর সমূহ, যেখানে তারা চিরস্থায়ী হবে। আরও ওয়াদা দিয়েছেন স্থায়ী জান্নাত সমূহের, উত্তম বাসস্থানের, আর আল্লাহর সন্তুষ্টি সর্বশ্রেষ্ঠ এবং এটাই মহাসাফল্য। তিনি আরও ইরশাদ করেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আর যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুম তথা শিরিক দ্বারা কলুষিত করেনি, নিরাপত্তা তাদের জন্যই এবং তারাই হেদায়াত প্রাপ্ত। তিনি আরও বলেন, নিশ্চয় আমি আমার রাসূলদেরকে এবং যারা ঈমান এনেছে তাদেরকে সাহায্য করব দুনিয়ার জীবনে এবং সেই দিন যেই দিন সাক্ষীগণ দাঁড়াবে। কাজেই আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার মধ্যে অন্তর্ভুক্ত হয় প্রতিপালক হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে, জগতের পরিকল্পনাকারী হিসেবে এবং উত্তম গুণাবলী ও সুন্দর নামের অধিকারী হিসেবে তার প্রতি ঈমান আনয়ন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহু আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইউশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসীসা ওয়াশ-শামসা ওয়াল কমারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরিহি আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়াহ ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন ওয়া লা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা।
ওয়াদউহু খাউফাও ওয়া তামাআ ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। নিশ্চয় তোমাদের রব হলেন আল্লাহ, যিনি আসমান ও জমিন 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে উঠেছেন। তিনি দিবসকে রাত্রি দ্বারা ঢেকে দেন এবং সেটি দ্রুত বেগে রাতকে অনুসরণ করে। আর তিনি সূর্য, চন্দ্র ও তারকারাজিকে তার আদেশের অনুগামী হিসেবে সৃষ্টি করেছেন। জেনে রেখো, সৃষ্টি তার, হুকুমও তার। জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ চিরমহিয়ান, তোমরা তাকে মিনতি ভরে সঙ্গোপনে ডাকো, নিশ্চয়ই তিনি সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। আর তোমরা সংশোধনের পর পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না এবং ভয় ও প্রত্যাশা নিয়ে তাকে ডাকো। নিশ্চয়ই আল্লাহর রহমত মুহসিন ব্যক্তিদের নিকটবর্তী। আমরা সম্মানিত ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর ফেরেশতাগণ তাদের রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করে এবং পৃথিবীতে বসবাসকারীদের জন্য ইস্তিগফার করে। আমরা ঈমান আনি আল্লাহর কিতাব সমূহের ওপর, যার মধ্যে রয়েছে তাওরাত ও ইনজিল। আর আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে পূর্ববর্তী সকল কিতাবের উপর ফাইসালাকারী বানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সদা বিরাজমান। তিনি আপনার প্রতি সত্য সম্বলিত কিতাব নাসিল করেছেন, যা পূর্ববর্তী কিতাব সমূহকে সত্যায়নকারী। আর তিনি ইতিপূর্বে মানুষের হেদায়েতের জন্য তাওরাত ও ইনজিল নাজিল করেছেন এবং ফুরকান অর্থাৎ সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন নাসিল করেছেন। তিনি অন্যত্র বলেন, আর আমি আপনার নিকট সত্য সম্বলিত কিতাব নাসিল করেছি, যা পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী ও তার রক্ষক। আমরা আল্লাহ তাআলার প্রেরিত সকল নবী রাসূল আলাইহিমুসসালামের উপর ঈমান আনয়ন করি। আল্লাহ তাআলা বলেন, আমি আপনার পূর্বে রাসূলগণকে তাদের কওমের নিকট প্রেরণ করেছি, তারা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিল। অতঃপর যারা অপরাধ করেছিল আমি তাদেরকে শাস্তি দিয়েছি, আর মুমিনদেরকে সাহায্য করার দায়িত্ব আমার নিজের উপরে রেখেছি। আমরা শেষ দিবস তথা কিয়ামত দিবস, প্রতিদান ও হিসাব নিকাশের দিবসের প্রতি এবং এতে থাকা আল্লাহর বন্ধুদের জন্য জান্নাত ও তার শত্রুদের জন্য জাহান্নাম নির্ধারণের বিষয়ে বিশ্বাস রাখি। আল্লাহ তাআলা বলেন, যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য পরকালীন ঘরই উত্তম, তোমরা কি অনুধাবন করো না? আমরা বিশ্বাস করি আল্লাহ সকল ঘটনা ও দুর্ঘটনার ফায়সালা করেন, সবকিছু তিনি লাউহে মাহফুজে লিপিবদ্ধ করেছেন এবং সেগুলোর ইচ্ছা করেন ও তা সৃষ্টি করেন। আল্লাহ তাআলা বলেন, পূর্বে যারা বিগত হয়েছেন তাদের ক্ষেত্রে এটি আল্লাহর একটি স্থায়ী নিয়ম, আর আল্লাহর বিষয় তো সুনির্ধারিত।
তিনি আরও বলেন, নিশ্চয় আল্লাহ তার আদেশ বাস্তবায়ন করবেন। অবশ্যই তিনি প্রতিটি জিনিসের জন্য একটি মাত্রা নির্ধারণ করে রেখেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে ব্যাখ্যা করে বলেন, ইসলাম হলো তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। আর তুমি সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, রমাদানের সিয়াম পালন করবে এবং সক্ষমতা থাকলে বাইতুল্লাহ হজ করবে। আল্লাহ যখন তোমাকে সক্ষম বানাবেন তখনই তুমি বাইতুল্লাহ হজ করো। সুতরাং আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, এই বাক্যটির মাধ্যমে বোঝানো হয়েছে ইবাদত একমাত্র আল্লাহর হক, এর সামান্য কোনো অংশ আল্লাহ ব্যতীত অন্য কারো জন্য সম্পাদন করা যাবে না, ব্যয় করা যাবে না। যদিও তিনি হন ফেরেশতা, নবী, রাসূল, নেককার বান্দা কিংবা ওলিয়া উলিয়া, কারো জন্যই ইবাদত ব্যয় করা যাবে না, একমাত্র আল্লাহর জন্যই ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা বলেন, হে মানুষেরা, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, আশা করা যায় তোমরা তাকওয়াবান হবে। অন্যত্র তিনি বলেন, আপনি আল্লাহর সাথে কাউকে ডাকবেন না, অন্যথায় আপনি শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবেন। তিনি আরো বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। বলুন, হে কিতাবধারীগণ, এসো আমাদের এবং তোমাদের মধ্যে একটি অভিন্ন কথায় একমত হই যে আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না এবং তার সাথে কাউকে শরীক করব না এবং আল্লাহর পরিবর্তে কেউ কাউকে প্রভু বানাবো না। যদি তারা অসম্মত হয় তাহলে বলুন, তোমরা সাক্ষী থাকো, আমরা মুসলিম। এর মাঝে রয়েছে আত্মসম্মান, কেননা বশ্যতা স্বীকার আল্লাহ ছাড়া আর কারো জন্যে হবে না। তিনি বলেন, যদি আল্লাহ আপনাকে কোনো ক্ষতির ছোঁয়া লাগান তাহলে তিনি ছাড়া তো আর তা দূর করার কেউ নেই, আর যদি তিনি আপনার কল্যাণ চান তাহলে সেই অনুগ্রহ ফিরিয়ে দেবার মতো কেউ নেই। তিনি বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা কল্যাণ দান করেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রসুল। এই সাক্ষ্য অন্তর্ভুক্ত করে তার আদেশ পালনে আনুগত্য করা, তার আনিত সংবাদে তাকে সত্যায়ন করা এবং তার রবের ইবাদতের ক্ষেত্রে তার দেখানো পদ্ধতিতে চলা, এসবকেই অন্তর্ভুক্ত করা হয়েছে। কাজেই আল্লাহর ইবাদত শুধু সেই পদ্ধতিতেই করতে হবে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী ইবাদত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তোমাদের নিকট তোমাদের মধ্য হতে একজন রাসূল এসেছেন, তোমাদের কষ্টকর বিষয় তার জন্য দুঃসহ, তিনি তোমাদের ব্যাপারে আগ্রহী, মুমিনদের প্রতি তিনি স্নেহপরায়ণ, রহমদিল। অন্যত্র তিনি বলেন, তারা সেই উম্মি নবীর অনুসরণ করে যার কথা তারা তাদের কাছে থাকা তাওরাত ও ইনজিলে লিপিবদ্ধ পাচ্ছে। আল্লাহ তাআলা বলেন, অতঃপর কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটলে তা উপস্থাপিত করো আল্লাহ ও রসুলের নিকট, যদি তোমরা আল্লাহ ও আখিরাতে ঈমান এনে থাকো। এই পন্থাই উত্তম এবং পরিণামে শ্রেষ্ঠতম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রেরিত রিসালাতেই শিক্ষা রয়েছে। এটি উম্মার মধ্যে বিরোধ দূর করে এবং শারঈ জ্ঞানের উৎসকে একীভূত করে। এর মাধ্যমে ইবাদতগুলো একত্রিত হয় এবং সেগুলোর পালন পদ্ধতিতে ভিন্নতা দূর হয়। ফলে কিতাব ও সুন্নাতে যা উল্লেখ নেই এমন পদ্ধতিতে আল্লাহর ইবাদত করার মতো বেদাত থেকে মুক্ত পাওয়া যায়। এভাবে সৃষ্টি জগৎ ঐক্যবদ্ধ হয় এবং হৃদয় সমূহ সম্প্রীতিতে ভরে ওঠে। ইসলামের দ্বিতীয় স্তর হল সালাত কায়েম করা, যা বান্দা ও তার রবের মধ্যে সম্পর্ক স্থাপন করে, তার মুক্তির কারণ হয়, তার সময়কে সুশৃঙ্খল করে এবং বান্দাকে তার রবের তত্ত্বাবধান অনুভব করার পথ করে দেয়। এভাবে সে দায়িত্ব ও কর্তব্য পালনে প্রশিক্ষিত হয়। সলাতের মধ্যে রয়েছে বাহ্যিক ও আভ্যন্তরীণ পবিত্রতা এবং আধ্যাত্মিক ও শারীরিক পরিচ্ছন্নতা। আর জামাতে সলাত সমাজের বন্ধন দৃঢ় করে এবং পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে। আল্লাহ তাআলা বলেন, তোমরা সলাতের হেফাজত করো, বিশেষত মধ্যবর্তী সলাতের, আর আল্লাহর সামনে বিনয়ের সাথে দাঁড়াও। তিনি আরও বলেন, নিশ্চয় নির্ধারিত সময়ে সালাত কায়েম করা মুমিনদের জন্যে অবশ্য কর্তব্য। অন্যত্র তিনি বলেন, নিশ্চয় সালাত বিরত রাখে অশ্লীল ও মন্দ কাজ থেকে। আল্লাহ তাআলা আরও বলেন, অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ যারা তাদের সালাতে ভীত সন্ত্রস্ত থাকে। তিনি আরও এরশাদ করেন, হে মুমিনগণ, যখন তোমরা সালাতের জন্য দাঁড়াও তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাতগুলো কনুই পর্যন্ত ধুয়ে নাও এবং তোমাদের মাথা মাসেহ করো, পায়ের টাকনু পর্যন্ত ধুয়ে নাও। আর যদি তোমরা অপবিত্র থাকো তবে বিশেষভাবে পবিত্রতা অর্জন করো। তিনি আরও বলেন, আর আপনি সালাত কায়েম করুন দিনের দুই প্রান্ত ভাগে এবং রাতের প্রথমাংশে। নিশ্চয়ই সৎ কাজ অসৎ কাজকে মিটিয়ে দেয়। উপদেশ গ্রহণকারীর জন্য এটি এক উপদেশ। ইসলামে আরও একটি স্তম্ভ হলো যাকাত প্রদান করা। মানুষের অর্জিত সম্পদের একটি নির্দিষ্ট অংশ নির্ধারিত সময়ে নির্ধারিত খাতে ব্যয় করা। এতে সমাজের কল্যাণ হয়, অর্থনীতির গতি বৃদ্ধি পায়। এতে রয়েছে মনকে কৃপণতা, লোভ ও স্বার্থপরতা থেকে পবিত্র করার শিক্ষা এবং নিজেকে দান ও দক্ষিণার প্রশিক্ষণ দেওয়া। এছাড়াও এটি অভাবীদের প্রয়োজন মেটানো, সামাজিক বন্ধন শক্তিশালী করা, সমাজের সদস্যদের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতি গড়ে তোলার মধ্য দিয়ে সামাজিক সংহতি অর্জনের কার্যকরী উপায় হিসেবে কাজ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তোমরা যাকাত দাও এবং তোমরা উত্তম কাজের যা কিছু নিজেদের জন্য পেশ করবে আল্লাহর কাছে তা পাবে, নিশ্চয়ই তোমরা যা কিছু করছো আল্লাহ তাআলা তা দেখছেন। তিনি আরো বলেন, আমার রহমত সবকিছুকে পরিবেষ্টন করে আছে, অতএব যারা তাকওয়া অবলম্বন করে, যাকাত প্রদান করে এবং আমার আয়াত সমূহকে বিশ্বাস করে, আমি তাদের জন্য তা লিপিবদ্ধ করে রাখব। তিনি আরো বলেন, আপনি তাদের সম্পদ থেকে সাদাকা গ্রহণ করুন এবং এর দ্বারা আপনি তাদেরকে পবিত্র করবেন এবং পরিশোধিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সাদাকা তো শুধু ফকির, মিসকিন ও সাদাকা আদায়ের কাজে নিয়োজিত কর্মচারীদের জন্যে, যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্যে, দাস মুক্তিতে, ঋণে ভরাক্রান্তদের জন্যে, আল্লাহর পথে ও মুসাফিরদের জন্য। এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। চতুর্থ স্তম্ভ হল রমাদান মাসে সিয়াম তথা রোজা পালন করা। এতে রয়েছে ধৈর্য ও কুপ্রবৃত্তি প্রতিরোধে আত্মার প্রশিক্ষণ, অভাবগ্রস্তদের চাহিদা অনুভব করা ও আত্মাকে খারাপ অভ্যাস থেকে মুক্ত করার শিক্ষা। এতে হৃদয়ের ওপর পার্থিব লোভ লালসার প্রাধান্য কমে, বিনয় বৃদ্ধি পায় এবং শরীর সুস্থ থাকে। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর সিয়াম ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এ রোজার সংখ্যায় কয়েকদিন, তবে তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্যদিন সে তা পূরণ করবে। আল্লাহ তাআলা আরো বলেন, রমজান মাসে কোরআন নাসিল করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য এবং হেদায়েতের স্পষ্ট নিদর্শন ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। কাজেই তোমাদের মধ্যে যে এই মাস পাবে সে যেন এই মাসে সিয়াম পালন করে, তবে তোমাদের কেউ অসুস্থ থাকলে বা সফরে থাকলে অন্য দিনগুলোতে সংখ্যা পূর্ণ করবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, কষ্ট চান না, যাতে তোমরা সংখ্যা পূর্ণ করো। তিনি তোমাদেরকে যে হেদায়াত দান করেছেন সেজন্য তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো। পঞ্চম স্তম্ভ হলো হজ পালন করা, যা আল্লাহ তাআলা তার বাইতুল্লাহর হাজিদের হজের রীতিনীতি সম্পাদনের তৌফিক দেওয়ার মাধ্যমে সম্পাদিত হয়।
এতে রয়েছে আখিরাতের কল্যাণ, আল্লাহ ও তার আদেশের প্রতি হৃদয়ের মহাব্বত সৃষ্টি এবং বিনয় ও সন্তুষ্টির সাথে তা মেনে নেওয়া। হজে রয়েছে জামাতের সাথে একত্রিত হওয়া, কোরবানির পশু, মান্নত ও ফিদিয়ার গোস্ত বিতরণ, সময়ের প্রতি সম্মান প্রদর্শন এবং কল্যাণের কাজে সঠিকভাবে সে সময়কে কাজে লাগানো ইত্যাদির পাঠ ও শিক্ষা। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর জন্য হজ পূর্ণ করো, যদি বাধাগ্রস্ত হও তবে সহজলভ্য কোরবানি করো। তিনি আরও বলেন, হজের মাস নির্ধারিত, সুতরাং যে ব্যক্তি মাসগুলোতে হজের ইচ্ছা করে তার জন্য হজের সময় কোনো অশ্লীল কথা, পাপাচার ও ঝগড়া করা জায়েজ নয়। তোমরা যে কোনো ভালো কাজ করবে আল্লাহ তাআলা তা জানেন। এরপর তিনি বলেন, যখন তোমরা আরাফায় ফিরে আসবে তখন মাশআরুল হারামের কাছে আল্লাহকে স্মরণ করো, আর তাকে স্মরণ করো যেমনভাবে তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন। পবিত্র বাইতুল্লাহর হাজীগণ Haramain শরীফাইন এবং পবিত্র স্থানসমূহের সার্বিক উন্নয়ন ও রক্ষণাবেক্ষণে সৌদি আরবের নেতৃত্ব চূড়ান্ত গুরুত্ব ও সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং নিরাপত্তা সংস্থা ও সেবা প্রদানকারী বিভিন্ন কর্তৃপক্ষের মাধ্যমে হজ যাত্রীদের জন্য অত্যন্ত মনোযোগ যত্নের সাথে সেবা পেশ করছে বলেই হাজীগণ শান্তি, নিরাপত্তা ও স্বস্তির সাথে তাদের দ্বীনি আচার আচরণ পালন করতে সক্ষম হচ্ছেন। একজন মুসলমানের উচিত হজ সম্পৃক্ত নিয়মাবলী, নির্দেশনা ও আইন কানুন যথাযথভাবে মেনে চলা। আর এটা হচ্ছে শরীয়তের উদ্দেশ্য সমূহের বাস্তবায়নের অংশ, ধর্মীয় ও নৈতিক দায়িত্ব এবং সভ্য আচরণও বটে, যা সহযোগিতা ও শৃঙ্খলার চেতনাকে প্রতিফলিত করে। হজ যাত্রীদের চলাচল ও স্থানান্তরে স্বাভাবিকতা আনে ও কষ্ট দুর্ভোগ ছাড়াই যাতে তারা হজের যাবতীয় অনুষ্ঠান ও আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করতে পারেন সে নিশ্চয়তা প্রদান করে। আল্লাহর পবিত্র ঘরের হাজীগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার পরে আরাফার ময়দানে অবস্থান করেন, অতঃপর জোহর ও আসর একসাথে এবং সংক্ষিপ্ত করে অর্থাৎ জমা ও কসর করে আদায় করেন। সূর্যাস্তের পর তিনি মুজদালিফায় রওনা হন এবং সেখানে মাগরিবের 3 রাকাত ও এশার 2 রাকাত একসাথে আদায় করেন। ফজরের সালাতের আগ পর্যন্ত সেখানে রাত্রি যাপন করেন এবং ভোর স্পষ্ট হওয়া পর্যন্ত আল্লাহর জিকিরে মাশগুল থাকেন। এরপর মিনা এসে জামরায় আকাবায় 60টি কঙ্কর নিক্ষেপ করেন। অতঃপর তিনি নিজের কোরবানির পশু জবাহ করেন এবং মাথা মুন্ডন করেন। এভাবে তিনি প্রথম পর্বে হালাল হয়ে যান। পরে মহিমান্বিত কাবায় এসে তাওয়াফে ইফাদা তথা ফরজ তাওয়াফ সম্পূর্ণ করেন। এরপর মিনায় ফিরে এসে তাশরিকের 3 দিন সেখানে অবস্থান করেন এবং প্রতিদিন 21টি কঙ্কর নিক্ষেপ করেন। এই দিনগুলোতে প্রতিদিন প্রথমে ছোট জামরায়, তারপর মধ্যম জামরায় কঙ্কর নিক্ষেপ করেন এবং উভয়ের পর দোয়া করেন। এরপর জামরায় আকাবায় কঙ্কর নিক্ষেপ করেন। তিনি 2 দিনে অর্থাৎ 12ই জিলহজ হজ শেষ করার অনুমতি দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন তোমাদের হজের পালনীয় কর্তব্যসমূহ সম্পূর্ণ করবে তখন আল্লাহকে স্মরণ করবে, যেমন তোমাদের পূর্বপুরুষদেরকে স্মরণ করতে অথবা তার চেয়েও বেশি। কিছু মানুষ রয়েছে যারা বলে, হে আমাদের প্রভু, আমাদেরকে যা দেবার দুনিয়াতেই দিয়ে দাও, এরা পরকালে কিছুই পাবে না। মানুষের মধ্যে কেউ কেউ বলে, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দাও এবং পরকালেও কল্যাণ দান করো এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। আল্লাহর ঘরের হাজী সাহেবগণ, আপনাদের এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, অত্যন্ত মর্যাদাপূর্ণ। এই দিনে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। তিনি বান্দার নিকটবর্তী হন ফেরেশতাদের কাছে। আরাফার ময়দানে অবস্থানরত পুণ্যার্থীদের নিয়ে গর্ব করেন। কাজেই আপনারা এই দিনে অধিক পরিমাণে আল্লাহর প্রশংসা স্মরণ করুন এবং তার কাছে বেশি বেশি দোয়া করুন, কারণ এটি এমন এক স্থান যেখানে দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। হে আল্লাহ, আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন, আমাদের কাজগুলো সহজ করে দেন, আমাদের সন্তান সন্ততিকে সংশোধন করুন, আমাদের জান্নাতে প্রবেশ করান এবং জাহান্নাম থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আমাদের হজ ও ইবাদত সমূহ কবুল করুন, আমাদেরকে তৌফিক দিন যাতে আপনার শুকর আদায় করতে, আপনাকে স্মরণ করতে ও উত্তমভাবে আপনার ইবাদত করতে পারি। হে আল্লাহ, পূর্ব পশ্চিমের সকল মুসলিমদের অবস্থা সংশোধন করুন, তাদের অন্তরসমূহে ঐক্যবদ্ধ করুন এবং তাদের সকল কাজের দায়িত্ব গ্রহণ করুন এবং তাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করুন। হে আল্লাহ, আমাদের ফিলিস্তিনি ভাইদের সার্বিক বিষয়ের তত্ত্বাবধান করুন, তাদের ক্ষুধার্তকে আহার দান করুন, বাস্তুচ্যুতদের আশ্রয় দেন, ভীতদের নিরাপত্তা দিন এবং শত্রুদের অনিষ্ট থেকে তাদেরকে রক্ষা করুন। হে আল্লাহ, মুসলিম শাসকদেরকে সকল কল্যাণের পথে পরিচালিত করুন, তাদেরকে হেদায়াত ও তাকওয়ার মাধ্যম বানিয়ে দিন। হে আল্লাহ, দুই পবিত্র মসজিদের খাদেম বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ ও তার উত্তরাধিকারী যুবরাজ মুহাম্মদ বিন সালমানকে তৌফিক দিন। ইসলাম ও মুসলমানদের জন্য তারা যে খিদমাত আঞ্জাম দিয়ে আসছেন সেই জন্য তাদেরকে উত্তম প্রতিদানে ভূষিত করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।